বাঙালির পরম্পরা অনুযায়ী রথযাত্রার পুণ্যতিথিতে শুভলগ্নে সমস্ত দেবদেবীর যারা, সেটা লক্ষ্মী পুজো হোক, কালী পূজা হোক বা আমাদের মহামায়া দেবী দুর্গার যে পুজো, মহা শারদোৎসব যেটা করা হয়, তার খুঁটি পূজাটা মূলত আমাদের বাঙালির রীতি অনুযায়ী রথযাত্রাতে হয়। আপনারা জানেন যে আমাদের যে এই এলাকার যে সবথেকে বড় কোজাগরীর উৎসব লক্ষ্মী পূজা, মথুরাপুর তথা এই জেলার বুকে বোধহয় সর্বশ্রেষ্ঠ পূজা হিসাবে পরিগণিত ইতিমধ্যে হয়েছে, আপনারা জানেন। দুর্গাপুজোর থেকে কোনো অংশে কম নয়, সেটা আপনারা সবাই জানেন। তাই প্রত্যেক বছর ন্যায় এবছরও রীতিনীতি মেনে শুভ লগ্নে রথযাত্রার পুণ্যতিথিতে আজকে আমরা খুঁটি পুজো করলাম সকলকে সাক্ষী রেখে। এবং এবছর আমাদের বিগত বছরগুলির তুলনায় এবছরও নিশ্চিতভাবে আরও ভালো আকর্ষণ থাকবে মণ্ডপের ক্ষেত্রে, প্রতিমার ক্ষেত্রে এবং সর্বদিক দিয়ে একেবারে সেরা সেরা নিশ্চিতভাবে হবে।
থিম থাকছে?
এবছর আমাদের মণ্ডপের মূলত যে থিম থাকছে প্যারিসের অপেরা হাউস, সম্পূর্ণ ফাইবার এবং প্লাইউড দিয়ে নির্মিত মণ্ডপ। মা লক্ষ্মী ডেকোরেটার্স তারা এই মণ্ডপ নির্মাণ করছে। ইতিমধ্যে প্রায় 75 জন লোক তারা কাজ করছে, প্রায় এক মাস হয়ে গেল, এক মাস দেড় মাস হয়ে গেল। হ্যাঁ, এবং প্রতিমা প্যারিসের আদলে তৈরি হবে। প্যারিসের অপেরা হাউস যেহেতু মণ্ডপ হচ্ছে, তাই প্যারিসের আদলে মণ্ডপ তৈরি, প্রতিমা তৈরি হবে এবং প্রতিমাটি সম্পূর্ণ স্বর্ণ অলঙ্কার দিয়ে সুসজ্জিত থাকবে। মা লক্ষ্মী প্রতিমার ভুবন ভোলানো রূপ আপনারা সবাই দেখবেন।
কততম বর্ষ এই পুজো?
19তম বর্ষে বছর আমাদের প্রতিমা।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু। হাত জল ফেলে দাও।
ও ঠাকুরমশাই, ফুল দাও।
হাতে জল ফেলাই, জল ফেলো। তখন ফুল দিতে দিচ্ছি, মাথা গরম করে হবে এখন।
দাও দাও।
তোমরা নেবে? না, আগে বলবে তো, আগে বলো। নমঃ অপবিত্র পবিত্র বা সর্ব বাস্তান গতঃ কৃপা যস্বরে পণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর নম শুচি, নম শুচি, নম মাধব, মাধব বাচে। ওম সর্বমঙ্গল ধূপ গন্ধ ধাতু ওম গণেশায় নমঃ, গন্ধ গণেশায় নমঃ, গন্ধ পুষ্প গণেশায় নমঃ, ধূপ গণেশায় নমঃ, ধূপ গণেশায় নমঃ, গণেশায় নমঃ।
ভিডিও সাহেব ওখানে এসছে।
ওম
দেখু।
স্বাহা সাহে নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে সর্বসর্বঙ্গ গৌরী ওম নারায়ণী নমস্তে নমো। ওম বিষ্ণুপতি আসন ভাষা শুক্লাপক্ষ দ্বিতীয়াং তিথৌ ওম গণপতি দেবতা পূজা সহিত লক্ষ্মী পূজা। ধ্যানকারী সর্ব পাপঘ্ন অস্মি দিবাকর নম ভগবতে সূর্যায় নম। এই সূর্য তেজ রাশে গুণবান ভক্ত জ্ঞান অর্ঘ নম ভগবতে সূর্যায় নম। হ্যাঁ, উচ্চ করো। হ্যাঁ, হলুদ ফুল হয়ে চলবে। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম সূর্য কুমার চমৎকার ভূতা
মানবেন্দ্র।
ওম কর্মদেহি ওম ওম সৌন্দর্য করো ওম
হ্যালো। না না, এই বার হবে না।
আচ্ছা, ডান হাত বাঁ, বাঁ হাত বাঁ হাত করবে। না, জল ধর, জল ধর, জল ধর, জল ধর। নম, কই হাত বাড়াও। নম গঙ্গে চ যমুনে শৈব গোদাবরী সরস্বতী নর্মদে।
লাইলনের
আরে কি করো তুমি সব?
হ্যালো, বলছি দাদা গিয়ে একটু চান করে একটু জলটা একটু ছিটিয়ে দিয়ে আসো।
সোজা করো।
লক্ষ্মী মাতা কি দাদা।
জয়।
লক্ষ্মী মাতা কি লক্ষ্মী মাতা কি লক্ষ্মী মাতা কি
জয়। জয়। জয়।
আর পিছনে হেলে সোজা করো, পিছনে হেলে, পিছনে হেলে দাও।
আরে আরে বসবে, খুঁটি বসবে, আরো একটু ঘুরবে ওইদিকে।
হেলে গেছে।
ওই দড়ি আটকে গেছে ফুল।
চোখ পাড়াই সব।
এই।